এক নজরে টিউলিপ সিদ্দিক। টিউলিপ রেজওয়ান সিদ্দিক তার পুরো নাম। জন্ম ১৬ সেপ্টেম্বর ১৯৮২ সাল। একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ লেবার পার্টি এবং কোঅপারেটিভ পার্টির রাজনীতিবিদ। তিনি ২০১৫ সালে সাধারণ নির্বাচনে লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। এর পূর্বে তিনি রিজেন্ট পার্কের কাউন্সিলর এবং ২০১০ সালে ক্যামডেন কাউন্সিলর কালচার অ্যান্ড কমিউনিকেশনের সদস্য ছিলেন। তিনি ট্রেজারি অর্থনৈতিক সেক্রেটারি এবং সিটি মন্ত্রী হিসাবে ৯ জুলাই ২০২৪ থেকে ১৪ জানুয়ারি ২০২৫ পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। টিউলিপ সিদ্দিক প্রাথমিক জীবন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং শফিক সিদ্দিকীর মেয়ে টিউলিপ সিদ্দিকী ১৯৮২ সালে লন্ডনের মিচামে সেন্ট হেয়ালি হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে বাংলাদেশ, ভারত এবং সিঙ্গাপুরে। ১৫ বছর বয়স থেকে তিনি হ্যামস্টেড ও কিলবার্নে বসবাস করছেন। এই এলাকার স্কুলে পড়েছেন ও কাউন্সিলর হিসাবে দায়িত্ব পালন করেছেন। লন্ডনে কিংস কলেজ থেকে পলিটিক্স, পলিসি ও গভর্নমেন্ট হিসাবে স্নাতক ডিগ্রি রয়েছে। মাত্র ১৬ বছর বয়সে লেবার পার্টির সদস্য হয় টিউলিপের Amnesty International, Greater London Authority এবং সেভ the চিলড্রেনের সঙ্গে কাজ করেছেন। ২০১০ সালে ক্যামডেন কাউন্সিলর প্রথম বাঙালি নারী কাউন্সিলর নির্বাচিত হন তিনি। ব্রিটেনের ৫৬তম সাধারণ নির্বাচনে হ্যামস্টেড ও কিলবার্ন আসন থেকে এমপি পদে বিজয়ী হয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি শেখ রেহানা ও শফিক সিদ্দিকের জ্যেষ্ঠ কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভগ্নী টিউলিপ। ২০১৫ সালের নির্বাচনে টিউলিপের জয়ের ব্যবধান ছিল ১,১৩৮ ভোট। ৭ মে ১,১৩৮ ভোট ব্যবধানে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির প্রার্থীকে পরাজিত করে বিজয়ী হয়েছিলেন টিউলিপ। টিউলিপ সিদ্দিকী পেয়েছিলেন ২৩,৯৭৭ ভোট আর কনজারভেটিভ পার্টির সাইমন মার্কাস পেয়েছিলেন ২২,৮৩৯ ভোট। ২ বছর পর ২০১৭ সালে টিউলিপ সিদ্দিক আবারও জিতলেন যুক্তরাজ্যে। এবার ভোটের ব্যবধান বেড়েছে ১০ গুণেরও বেশি। লন্ডনে হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে শ্রমিক দলের প্রার্থী টিউলিপ পেয়েছিলেন ৩৪,৪৬৪ ভোট আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ দলের প্রার্থী ক্লেজার লুইস লিল্যান্ড পেয়েছিলেন টিউলিপের অর্ধেক ভোট। তার পক্ষে রায় দিয়েছিলেন মাত্র ১৮,৯০৪ জন। ২০১৫ সালে টিউলিপ ব্রিটিশ লেবার পার্টির ছায়ায় মন্ত্রী পরিষদের সংস্কৃতি, গণমাধ্যম, ক্রীড়া বিষয়ক মন্ত্রী হন। ২০১৭ সালের ব্রিটিশের লেবার পার্টির ছায়ায় শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকী এমপি। স্বামী ক্রিস পার্সির সঙ্গে টিউলিপ সিদ্দিকী লন্ডনে বসবাস করেন। এই দম্পতির এক ছেলে এক মেয়ে রয়েছে। মেয়ে আঞ্জেলিনা জয় পার্সি ও ছেলে রাফায়েল মুজিব সেন্ট জন পার্সি।
ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। Thanks for watching this video. খুব দ্রুতই নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি ইনশাআল্লাহ।